খুব ভালো লাগলো পুরোনো জগতে ফিরে এসে পুরনো লোকজনকে দেখে আরও ভালো লাগলো অনেক পুরোনো কথা মনে পড়ল এম জন্মকাহিনী মনে পড়লো কোথার থেকে আসলো কিভাবে আসলো এবং সময়টা খুব অ্যাপ্রোপ্রিয়েট উপযুক্ত সময় যে সময় আমরা এখানে আজ আজকে একত্র হয়েছি কারণ অতীতে যেসব কথা বলছিলাম একদম শুরুর দিকে অনেকটা ঠাট্টামস্কারি মতো করেই বলছিলাম কিন্তু সিরিয়াসলি তার পেছনে নিন করছিলাম আমরা যখন গ্রামীণ ব্যাংক করলাম আপত্তি উঠল এটাকে ব্যাংক বলা যাবে কিনা গরিব মানুষকে টাকা দেবো এটাকে ব্যাংক হলো নাকি একটা ব্যাংকের অপমান করছেন আপনি এটা একটা বড় ইস্যু হয়ে গেল জিজ্ঞেস করলাম আপনারা বুঝেন যে এটাই হলো আমরা যেটা করছি এটাই হলো প্রকৃত ব্যাংক আপনারা যেটা করছেন এটা নিশ্চক লোক দেখানো ব্যাংক ব্যাখ্যা চাইল সবাই কেন আমি বলছি যে প্রকৃত ব্যাংক লোক দেখানো ব্যাংক যেটাকে তোমরা ব্যাংক বলছো আমি ব্যাখ্যা দিলাম বললাম যে ব্যাংক শব্দটার উৎপত্তি হয়েছে একটা শব্দ থেকে যে এটা হলো অর্থ হলো ট্রাস্ট ডিপেন্ড করা তোমরা সেটা বানিয়েছো ডিসট্রাস্টের ভিত্তিতে অবিশ্বাসের ভিত্তিতে কারণ তোমার কাছ থেকে টাকা নিতে হইলে তুমি প্রথমে জামানত দাও যে ধরে নিব দিয়ে তুমি টাকা নিয়ে পা যাবে দেবে সেজন্য আগে শক্ত করে তোমাকে বেঁধে জামান জামানত জমা করো তারপরে তোমার হাতে টাকা দেব এবং তোমার উৎপন্ন জটক Cádiz তোমার যে সূড়ু যে শব্দ থেকে ব্যাঙ্কস শব্দ ব্যাংকিং সিস্টেমের উদ্ভব উদ্ভূত অভ্যুত্থান হলো সেটার থেকে তুমি বিচ্ছত হয়ে গেছো আমাদের তো হলো আসল ব্যাংক যেটা মানুষের বিশ্বাসের উপর ভিত্তি করে আছে কারণ এখানে কোনো জামানত নাই এটা জামানতবিহীন ব্যাংক আমরা কোন টাকা দিই বিশ্বাসের ভিত্তিতে তার মাঝখানে আর কিছু নেই তো বলে যে না এটাকে হয় নাকি এরকম বিশ্বাসের ভিত্তিতে আমি অল্প অল্প টাকা দিতে পারবেন বড় বড় টাকা দিতে পারবেন আমি পারবো কোনো অসুবিধা হচ্ছে না তোমাদের এটা একদম প্রথম দিকের কথা এরপরে তো অনেক কিছু হয়ে গেল বড় টাকা কত বড় টাকা চান সেখানেও কোনো জামানত কোনো বিষয় নেই এত যে পরিসংখ্যান দেখছেন এগুলো সব জামানত ভিন ঋণ এটা মজার কথা হলো ঠিক এমন সময় আমরা আলাপ করছি ভাগ্যের পরিহাস যেমন জামানতওয়ালা ব্যাংক যারা প্রকৃত ব্যাংক বিচার বলে বিচার করতো বলতো তারা আজকে হাওয়া তারা কেউ নেই তারা টাকা নিয়ে লোপাট ব্যাংক শেষ আর মাইক্রো ক্রেডিট পরিসংখ্যান আপনারা দেখতেছেন পয়সা কেউ মারে নাই কেউ পালিয়ে যায় নাই সে প্রতিটি পয়সা আছে তাদের জমা টাকা আছে তাদের নিজেদের কাজ চলছে এবং নিজেদের টাকা নিজেরা চলছে ব্যাংক কাকে বলবেন এখন আপনারা বিচার করুন ব্যাংক কোনটা তাদের যেটা প্রকৃত ব্যাংক সেটার দিকে আমরা নজর দিই না আমরা কোনো রকমের বুঝ দেওয়ার মধ্যে করে যাই যেটা নকল ব্যাংক সেটা নিয়ে আমরা সব ব্যস্ত তোলপাড় করে হচ্ছে সারা দুনিয়া এই হলো পরিহাস যেটার প্রতি আমি বারে বারে দৃষ্টি আকর্ষণ করছিলাম এটা ব্যাংকিং না ব্যাংকিং দেওয়া এইটা প্রকৃত ব্যাংকে আসতে হবে তোমাদেরকে এটাই হল মানুষের ব্যাংক মানুষ যেখানে আসতে পারে তার নিজের পরিচয় তার টাকার পরিচয় না সে আসে তার নিজের পরিচয় সে একটা ব্যক্তি সে বলছে আমি মুরগি পালতে পারবো আমাকে কিছু টাকা দেন আমি মুরগি পাল তার একটা বিশ্বাস সে বিশ্বাসের উপরে ভিত্তি করে আপনি টাকাটা দিচ্ছেন এবং তার সঙ্গে কাছে একটা কায়দা নিয়ম কানুন তৈরি করে সে সেটা পর অনুসরণ করে সে বলে না যে আমি আমার জমি বন্ধক দিতে হবে আমি তো জমি নাই শুরুতেই নাই বন্ধক দেব কিসে কাজে এটা উল্লেখ করলাম এই জন্য যেটাকে আমরা খুব হালকাভাবে পৃথকভাবে বলছি সেটা কিন্তু ভবিষ্যৎ সেটাই প্রকৃত ব্যাংকিং সেটাই হবে আগামী দিনের ব্যাংকিং যেটাতে মানুষ নিজের পরিচয় কাজ করবে নিজের বিশ্বাসের উপরে ব্যাংকিং চলবে এই টাকা পয়সার উপরে ব্যাংকিং না এটা হলো একটা সময়ের ব্যাপারে আজকে ঠিক সময় হলো কথাটা বুঝিয়ে বলার জন্য রেগুলেটরি অথরিটির সৃষ্টি হলো কেন যখন গ্রামীণ ব্যাংক শুরু হলো প্রত্যেক এনজিও চেষ্টা করলো এটা এত প্রসিদ্ধ হয়ে যাচ্ছে এত নাম করছে যেহেতু টাকা ফেরত পাচ্ছে টাকা দিলে টাকা ফেরত পাওয়া যায় তো সবাই চেষ্টা করলো যে আমরাও কিছু করি না কেন আমরাও তো গরিব মানুষ নিয়ে কাজ করি প্রত্যেক এনজিও চেষ্টা করলো যে এটা করুক ক্রমে ক্রমে প্রসার করতে আরম্ভ করলো ক্রমাগতভাবে এর মধ্যে নানা রকমের নতুন নতুন জিনিস ঢোকাতে আরম্ভ করলো নতুন আইডিয়া নিজেদের সুবিধার জন্য করতে আরম্ভ করলো এটা ভবিষ্যতের জন্য খারাপ হবে এটা মনে করে এটা এটার একটা কোনো একটা একটা রেগুলেটরি অথরিটি হওয়ার দরকার আমরা বাংলাদেশ ব্যাংকের সঙ্গে যোগাযোগ করলাম বাংলাদেশ বলছি এটা আমাদের কাজ না অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে কাজ করলাম মন্ত্রমন্ত্রণালয় প্রথমে খুব গুরুত্ব দিল না পরে বললো যে কী করতে হবে আমাদেরকে বলে তখন আমরা বলি একটা রেগুলেটরি অথরিটি হওয়ার দরকার কারণ যে হারে এটা বাড়ছে এটা একটা বড় রকমের সমস্যার সৃষ্টি করতে পারে এটা নিয়ে এলাপরে বারে বারে বৈঠক হলো অর্থ মন্ত্রণালয়ে তখন গভর্নর ছিলেন ফখরুদ্দিন সাহেব সে ওটা সমর্থন করলো চারটা জায়গায় পেজ লাগলো যে আমি রেগুলেটরি অথরিটি হবে কিন্তু বাংলাদেশ ব্যাংকের অধীনে হবে না এটাতে আমি ঘোরতরভাবে আপত্তি দিলাম এটা বাংলাদেশ ব্যাংকের অধীনে হতেই পারবে না তারা ব্যাখ্যা চাইল রেগুলেটরি অথরিটি হতে হলে একমাত্র প্রতিষ্ঠান হলো বাংলাদেশ ব্যাংক সেন্ট্রাল ব্যাংক আমি একটা কথা ব্যাখ্যা করলাম সেটা বহুবার বহু দেশে বলেছি এখন বলি সেটা হলো দেখো আমরা যদিও এটাকে ব্যাংক বলি গ্রামীণ ও ব্যাংক অন্যান্য ও ব্যাংক কিন্তু জিনিস তফাৎ ভিন্ন জিনিস একেবারে ভিন্ন কীরকম ভিন্ন তা আমি উদাহরণ দিতাম এখনও সেই উদাহরণ আবার বলবো আপনাদেরকে আমি বললাম যে দেখেন আমেরিকান ফুটবল ও ফুটবল ইউরোপিয়ান ফুটবল ও ফুটবল কিন্তু খেলা ভিন্ন আপনি যদি আপনি যদি ইউরোপিয়ান ফুটবলের রেফারিকে নিয়ে আমেরিকান ফুটবল চালাইতে চান পাগল হয়ে যাবে সবাই আপনি বলছেন যে বাংলাদেশ ব্যাংককে দিয়ে সেন্ট্রাল ব্যাংকে দিয়ে ক্ষুদ্র ঋণ রেগুলেট করবেন বাংলাদেশ ব্যাংক তো ক্ষুদ্র ঋণ জানেই না সে তো ইউরোপিয়ান ফুটবলের রেফারি তাকে তাকে রেগুলেটরি অথরিটির দায়িত্ব দেওয়ার ঠিক হবে না বলছে আমরা পৃথকভাবে করবো আমরা পৃথকভাবে করলো এটা বাংলাদেশ ব্যাংকের জিনিস হবে এটাকে আপনি ভিন্ন করতে হবে এইটা নিয়ে বহুদিন ঝগড়া হলো তো অবশেষে রাজি করালাম দিন রাজি হলো যে হ্যাঁ এটাকে পৃথক করা হবে পৃথকভাবে হবে তখন কথা উঠলো যে একজন ডেপুটি গভর্নরকে দিয়ে এটা প্রধান হবে না বুঝে না তাহলে আবার এটাকে নিচে নামিয়ে ফেললে গভর্নরকে এটা প্রধান হতে হবে তাহলে এটা গুরুত্ব পাবে ডেপুটি গভর্নরকে দিলে সে গুরুত্ব পাবে না এটা নিয়ে আবার ঝগড়া হলো মতবিরোধ হলো অবশ্যই সে রাজি হলো তারপর যে এটা এখানে আমাদের অফিসে এরা এরা করবে আমি জানা তো এই অফিসে বাংলাদেশ ব্যাংকের অফিসে এটা হতে পারবে না এটা ভিন্ন পৃথক জায়গাতে হতে হবে মানুষ যেন জানে তার রেগুলেটরি করতে ওইটা বাংলাদেশ ব্যাংকের সঙ্গে কনফিউজ করে ফেললে বাংলাদেশ ব্যাংকের ইনফ্লুয়েন্স আসতে থাকবে যেই করো ওই করো এটা ঠিক হবে না অবশেষে সেই হলো আজকে সেটা নতুন বিল্ডিং হতো এটি হলো আমার শেষ বক্তব্য যে আমি খুব খুশি হলাম যে এটা পৃথকভাবে হয়েছে খুব সুন্দরভাবে হয়েছে যারা পৃথকভাবে করেছে তারা বাংলাদেশ ব্যাংকের অনেক লোক ছিল কিন্তু তারা জিনিসটা বোঝার চেষ্টা করেছে এবং সেই বোঝার প্রতি সম্মান করে তারা সেই নিয়মকানুনগুলো করেছে তারা যদি বাংলাদেশ ব্যাংকের অন্যান্য ব্যাংকের যে রেগুলেটরি নিয়মকানুন এগুলো এটার উপরে যদি স্থাপন করতো তাহলে মাইক্রোক্রেন্স সেদিনই শেষ হয়ে যেত ওরা আর খুঁজে পাওয়া যেত না তারা যেহেতু এটাকে সম্মান করেছে বোঝার চেষ্টা করেছে সেটার নিয়ম ধরে ধরে তারা অগ্রসর হয়েছে যার তার জন্য আজকে এতদূর অগ্রসর হতে পেরেছে আমি তাদেরকে ভাবা দিচ্ছি ধন্যবাদ দিচ্ছি বাংলাদেশ ব্যাংকের যারা এখানে এসে কাজ করেছেন এবং এই মাইক্রোকারিট রেগুলেটরি অথরিটি এতদূর নিয়ে এসছে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে এই কাজটা এতদূরে নিয়ে আসে আরেকটা ফল হল এই সমস্যা শুধু বাংলাদেশের না যে দেশেই মাইক্রোকারিট হয় সে দেশেই প্রবলেম হয় রেগুলেশন কারণ এটা সেন্ট্রাল ব্যাংকের কোনো ব্যাঙ্কিং নিয়মের মধ্যে পড়ে না এক্সিস্টিং ব্যাংকিং নিয়ম বলছে তো আমি বারে বারে বলে আসছি তোমাদের এত কথা চিন্তা করার কারণে বাংলাদেশ অলরেডি সমাধান দিয়ে দিয়েছে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি জাস্ট তলদ তাদের নিয়ম কেন নিয়ে আসো তোমরা সেভাবে করো বহু দেশ সেটা অনুসরণ করেছে তারা যেহেতু দেখছে যে এটা বড় হচ্ছে এটাকে সামাল দিতে হবে ঠিক কাজে এটা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি শুধু যে বাংলাদেশের জন্য কাজ করে যে তা না এটা আন্তর্জাতিকভাবে অনেক দেশের সহায়ক হয়েছে সাহায্য করেছে যে জিনিসটা করে দেওয়ার জন্য তো সেটার জন্য আমি অভিনন্দন জানাচ্ছি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটিকে যেটা পৃথিবীতে একটা দৃষ্টান্ত স্থাপন করার জন্য এক অধ্যায় সৃষ্টি করার জন্য মাইক্রো ক্রেডিটের যে যেভাবে এটা চলছে তার মধ্যে মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির একটা বিরাট অধ্যায় এটা এটা ছোটখাটো জিনিস না কাজে এই সম্মান এই ঐতিহাসিক গুরুত্ব আমরা তাদেরকে দেব অবশ্য পৃথিবী দেবে দেশ দেবে যে গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করেছে এবং সুন্দরভাবে পালন করেছে সেই জন্য আমরা তাদেরকে ভাবা দিচ্ছি এত সুন্দর করে পালন করে এটা সহজ জগৎ নয় এটা নিশ্চিত করে বলতে নিশ্চিত করে বলতে পারি এটা সহজ জগৎ নয় কিন্তু তারা এই এই জগৎকে অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করেছে এবং করছে ভবিষ্যতে আশা করি আরও আরও সুন্দরভাবে এটাকে পরিচালনা করবে অনেকগুলো বিষয় আছে আমি মাঝে মাঝে কথাগুলো বলেছি আজকে আবার বলি সুযোগ পেয়েছি যে এখন আমরা এমন স্তরে এসেছি মাইক্রো ক্রেডিটের যেটা পরিসংখ্যান এখানে দেওয়া আছে আর নতুন চিন্তা করতে হবে এখানে মাইক্রো ক্রেডিট ব্যাঙ্ক স্থাপন এটা এখন এনজিও কাজে এনজিওর থেকে উত্তরণ হইতে হবে এনজিও পর্যায়ে রয়ে গেলে এটা ঠিক আবার ওই ব্যাঙ্কিং মেজাজে আসবে না মেজাজে আসতে হলে তাকে ব্যাংক হতে হবে এই মাইক্রোক্রেডিট ব্যাঙ্ক নামে একটা আইন করতে হবে এটা আইনের কথা আবাসিক নিয়েতে আমরা পাচ্ছি এখানে এটা পরিষ্কারভাবে এটা নতুন একটা ব্যাঙ্ক হতে হবে নতুন এক আইনে সেটা রেগুলেটরি অথরিটি মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি হতে পারে ভিন্ন অথরিটি হতে পারে কিন্তু ওই নিড এ সেপারেট ব্যাঙ্কিং ল যেখানে এখন যেটা পরিসংখ্যানে দেখছেন তারা সঞ্চয় সদস্যদের সঞ্চয় নিতে পারে বাইরের কারোর ডিপোজিট নিতে পারে না এটা একটা তার সীমাবদ্ধতা পরে সীমাবদ্ধতার ফলে তাকে ওপরের কাছে হাত পাততে হয় দায়বদ্ধ হতে হয় কেন হবে সে এত সুন্দর ব্যাংকিং করে আরেকজনের হাতে হাত পেতে কেন করবে সে তার মধ্যে কী অভাব আছে যেটা সমবায় ব্যাঙ্কেই ছিল এদের কাছে সমবায় ব্যাংক সমবায় ব্যাংকে আপনারা ব্যাংক বলছেন ক্রেডিট ব্যাঙ্কে আপনারা ব্যাংক বলবেন না তাকে সেই অধিকার দেবেন না কি কী পাশ কি কি পাশ করতে হবে তাকে এটা করার জন্য সে সব কিছু পাশ করে এসেছে কাজে আমার মনে হয় এটা সময় এসছে যে এটা মাইক্রো ক্রেডিট ব্যাঙ্ক আইনে করা এরকম একটা প্রস্তাব একটা দেশকে দিতে গিয়ে বিপদেও পড়ছি আমি সে খুব বিপদের কথা বলি তারা বহু বিরাট বিরাট মাইক্রো ক্রেডিট প্রোগ্রাম করেছে সারা দেশ জুড়ে করেছে বিশাল দেশ ওই মাইক্রো মধ্যে আলাদা করে রেখে দিয়েছে তেমন বলি এত সুন্দর কাজ করছে আর বড় বড় কাজ করছে একটা ব্যাংকিং লাইসেন্স দাও না কেন কি অভাব তাতে বলে যে না একটা মাইক্রো ক্রেডিট বাইরে ওরা পারবে না আমি যদি দিয়ে দেখো তো একবার তো সেটার থেকে প্রস্তাব দিল অন্তত দশটা টপ ব্যাংক মাইক্রো ক্রেডিট অর্গানাইজেশন যেগুলো তোমরা ইতিমধ্যে লাইসেন্স দিয়েছো মাইক্রো ক্রেডিট অপারেট করার জন্য একবার বিশাল আকারে করছে তাদেরকে পরীক্ষামূলকভাবে লাইসেন্স দাও ব্যাংকিং লাইসেন্স দাও তো অবশেষে তারা শুনলো এরকম চারটে পাঁচটা ব্যাঙ্কদের দিলো বিশাল বিশাল ব্যাঙ্ক হয়ে গেল সেগুলো এত বড় হলো তরিত গতিতে তারা দেশ জুড়ে চলতে আরম্ভ করলো আমি তাড়াতাড়ি বললাম যে তোমরা লাইসেন্স দিয়েছ ভালো করেছো কিন্তু একটা কথা খেয়াল করো নাই আমি তো মাইক্রো ক্রেডিট ব্যাঙ্ক করতে বলেছিলাম তোমরা তো একটা কনভেনশনাল ব্যাঙ্ক বানিয়ে হলো লাইসেন্স ফুল ব্যাঙ্কিং লাইসেন্স দিয়ে দিয়েছিল এটা মাইক্রো ক্রেডিট ব্যাঙ্কিং লাইসেন্স এই কাজ ছাড়া সে অন্য কাজ করতে পারবে এখন যেইমাত্র সে ব্যাঙ্কিং লাইসেন্স পেয়েছে বড় বড় ইনভেস্টাররা সে হাজির হয়ে গেছে হাজির হয়ে তাদেরকে পুরো ব্যাঙ্ক বানিয়ে উঠেছে বা সারা দেশ জুড়ে এটা করতেছে তা বললাম যে এটা ভুল হয়ে গেছে তো সে কথাটা মনে করিয়ে দিচ্ছে এখানেও আমরা যখন ক্রেডিট ব্যাংকের লাইসেন্স দেবো পরিষ্কার বলতে হবে যে এই কাজের জন্যই এই লাইসেন্স দেওয়া হচ্ছে কনভেনশনাল ব্যাঙ্কিংয়ের জন্য লাইসেন্স দেওয়া হচ্ছে না এটা আলাদা করে ফেলা তার সঙ্গে একটা এডিশন চাচ্ছে এই ব্যাংক যেগুলো হবে এগুলো হলো সামাজিক বাণিজ্যের ব্যাংক সামাজিক ব্যবসার ব্যাংক এটা কারো মনে হওয়ার জন্য না এখানে এই বৈশিষ্ট্য এনজিও হলে সেটা সমস্যা নাই কারণ যেহেতু এনজিওকে পয়সা নিজস্ব খাতে আমদানি আয় করতে পারছে না লাভ করতে পারছে না যেমাত্র ব্যাঙ্কিং লাইসেন্স দেওয়া হবে কেউ বলছে ঠিক আছে আমি ব্যাংকিং লাইসেন্স নিলাম আমি এখন টাকা রোজগার করবো এখানে লাইসেন্সের মধ্যে আইনের মধ্যে থাকবে এটা একটা সামাজিক ব্যবসার প্রতিষ্ঠান হবে অর্থাৎ মালিক এর কাছ থেকে কোনো মুনাফা নিতে পারবে না এবং মালিক সদস্যরা ক্রেডিটের একটা বৈশিষ্ট্য সদস্যরা মালিক হয় কাজে যেমন গ্রামীণ ব্যাংকের মালিক হয়েছে ব্যাংকের মালিক গ্রামীণ ব্যাংকের নাইনটি পার্সেন্ট মালিকানা হলো না গ্রামীণ ব্যাংকের যারা ঋণ গ্রহীতা তারাই হলো তাদের মালিক এবং তারাই বোর্ডে বসে তারাই নিয়ন্ত্রণ করে কাজে ওই রকম একটা কিছু যে ব্যাংকিং লাইসেন্স হবে যেখানে তারাও পার্টিসিপেট করবে তাদের জন্য তারা মুনাফা পাবে কিন্তু যারা ঋণ গ্রহীতা নয় তবু কোয়ালিফাই করে না সেরকম যারা ইনভেস্টার তারা তাদের কাছে মুনাফা নিতে পারবে না এই একটা বিশেষ অংশ তার মধ্যে থাকতে হবে দ্বিতীয় অংশ যেটা থাকতে হবে যেটা আমরা বারে বারে জোর করছি এই পুরো গ্রামীণ মাইক্রোক্রেডিট গ্রামীণ ব্যাঙ্ক সৃষ্টি হবার মূলে যেটা ছিল এটার আইডিয়া যে মানুষ মাত্রেই উদ্যোক্তা এটি হলো অন্যান্য জিনিসের থেকে যে আমরা পৃথক করলাম মানুষ মাত্রে উদ্যোক্তা সে চাকরি চাইবে না নিজে উদ্যোক্তা হবে এই উদ্যোক্তা হওয়ার জন্য তাকে আমরা হাতে সরঞ্জাম তুলে দিচ্ছি যে কারণে সে উদ্যোক্তা হতে পারবে এখন আমরা তরুণদের তাদের পরিবারের সদস্য তাদের ছেলে মেয়ে যারা আছে যারা চাকরি সন্ধানে বড় বড় সহ হতে সবাই বলে চাকরি খোঁজো চাকরি খোঁজো এটা আর বলবে না যেহেতু মাইক্রো ক্রেডিট ব্যাঙ্ক আছে যে কোনো ছেলে যে কোনো মেয়ে মাইক্রো ক্রেডিট ব্যাংকের কাছ থেকে বিনিয়োগ পাবে যে সমস্ত টাকা সে যে টাকার ইনভেস্ট করতে চায় সেই ইনভেস্টমেন্টের টাকা ব্যাংক থেকে আসবে বিনিয়োগ হিসেবে আসবে ইনভেস্টমেন্ট যেটা হয় বেঞ্চার ক্যাপিটাল জাতীয় ক্যাপিটাল এগুলোরও নমুনা আমরা সৃষ্টি করেছি দেশে বহু আছে এটা এটা হলো যে যে বিনিয়োগ করছে তার কাজ হলো তাকে তার কাছ থেকে লাভ নেওয়ানা ক্রমে একটা সুযোগ দেওয়া যে বিনিয়োগের যে টাকা দিয়েছে সেই টাকাটা আস্তে আস্তে দিয়ে শোধ করে দিলে তাহলে সে পুরোপুরি মালিকানা তার হয়েছে প্রথম দিকে সে যদি নাইনটি পার্সেন্ট মালিকানা যে বিনিয়োগ করেছে তার হয় তার সঙ্গে শর্ত হবে যে তুমি রোজগার করে করে আমার থেকে শেয়ারগুলো কিনে নিয়ে যাবে আমি তোমার ব্যবসা নিয়ন্ত্রণ করতে চাচ্ছি না এটা আমার কাজটা আমার কাজ হলো তোমাকে উপরে ওঠানো এরকম হাজারে হাজারে তরুণ এখন সে কাজে আছে তারা করছে এবং ক্রমাণিক সম্প্রসারিত হচ্ছে সেটাও এই ব্যাংকের নজরে নিয়ে আসা এই ইনভেস্টমেন্ট যদি ইনভেস্টমেন্টের টাকা পায় তাহলে কোনো তরুণ আর চাকরির সন্ধানে যাবে না যাওয়ার করে দরকারও নাই তার কাছে বহু বুদ্ধি বহু জিনিস করতে পারে যেটা আগে গরিব মানুষ কেমনে টাকা শোধ দেবে পাঁচশো টাকা লোন নিলে সে শোধ কেমনে দেবে এটা বিরাট গবেষণার বিষয় ছিল সমস্যার বিষয় ছিল এখনো মনে হয় যে এই ছেলে মেয়ে তাদেরকে টাকা দিলে তারা কি সত্যি সত্যি ব্যবসা করে টাকা ফেরত দিতে পারবে ওই সন্দেহ আবার আসছে তো সেই সন্দেহ অতিক্রম করার জন্য আমরা বাস্তবে সেগুলো করেছি বহু নমুনা আছে কারণ যেতে পারে কেউ যে কেউ যেতে পারে কিন্তু সরকার হিসেবে আমাদের দায়িত্ব হল সে প্রতিষ্ঠানগুলো সৃষ্টি করে দেওয়া কাজে এই ব্যাংক সৃষ্টি করার দায়িত্ব হল আমাদের এই যে যারা তরুণরা আছে মহিলা পুরুষ ঘরে বাইরে যেখানে যেখানে আছে তারা যেন এই বিনিয়োগটা পায় এবং নিজের বুদ্ধিতে নিজের ব্যবসা করে ফেলতে পারে কাজে আজকে মাইক্রো গারিট রেগুলেটরি অথরিটির এই বিল্ডিং উদ্বোধনের প্রসঙ্গে আমরা বহু কথা বলার সুযোগ পেলাম আমরা তাদেরকে ধন্যবাদ দিচ্ছি এবং এখান থেকে আবার নতুন অধ্যায় সৃষ্টি হোক যে এই যে পর্যন্ত আসলাম এটা বিরাট একটা অধ্যায় কিন্তু আমরা বিরাট অধ্যায় শেষ করে আজকে নিজস্ব ভবনে আসলাম যে কথা বারে বারে উল্লেখ করা হয়েছে এখান থেকে আমাদের যাত্রা কোন দিকে নিয়ে যাবে সেটা আমরা আজকে স্থির করলাম সবাইকে ধন্যবাদ